আমার নাম মোহাম্মদ খোকন মিয়া। আমি এখানে ট্রেনিং করেছিলাম 2012 সালে 1 জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। তারপর এখান থেকে কোর্স করে আমি 2013 সালে দি অ্যারিস্টোক্যাট অ্যাগ্রো লিমিটেডে জয়েন করি। বেতন তখন ছিল আমার মাত্র 6000 টাকা। তো আমি এখন অবধি আমি ওইখানে আছি সুপারভাইজার ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল সুপারভাইজার হিসাবে। আমার বেতন এখন 31,570 টাকা। আলহামদুলিল্লাহ ইউসেফে ট্রেনিং করে আমি অনেক সুখে আছি, আগের থেকেই অনেক বেটার আর কি। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা বেকার না থেকে ইউসেফে একটা কোর্স করেন, অন্তত যে কোনো প্রতিষ্ঠানে সিভি দেওয়ার মতো একটা ট্রেনিং করেন আর কি।
সোনালী ধানের দেশ বাংলাদেশ, রূপালী নদীর দেশ বাংলাদেশ, আমাদের এই চমৎকার বাংলাদেশের চমৎকার চমৎকার মানুষ।
এখানে ট্রেনিং করলে অনেক ভালো হয়, ইকুইপমেন্ট সব ইকুইপমেন্টে আছে। আমি যে ফ্যাক্টরিতে গেছিলাম সব ইকুইপমেন্টে আমার চেনা পরিচিত আছে।
আমরা প্রত্যাশা করি, আমরা স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নে আজকে যারা শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ এবং তাদেরকে নিয়ে।
দেখা যায় যে অন্যান্য প্রতিষ্ঠানে ট্রেনিং করলেই এতগুলো ইকুইপমেন্ট থাকে না, সেক্ষেত্রে ফ্যাক্টরিতে গেলে একটু সমস্যা হয় ইকুইপমেন্ট চেনার খাতিরে।
তবে এক্ষেত্রে একটু ভিন্নতা ইউসেফ বাংলাদেশে, কারণ যাদের কেউ নেই।
সেক্ষেত্রে ইউসেপ অনেক বেটার আর কি।
আজকের দিনটা আমি এইভাবে নিচ্ছি যে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নাই। মানে গতানুগতিক যে শিক্ষার যে ব্যবস্থাটা আছে, এটাই পুরো সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। কারণ প্রত্যেকটা মানুষকে কারিগরি জ্ঞান রাখতে হবে এবং তার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। স্কিল ছাড়া সে কোনো কাজই করতে পারবে না। যেমন চায়না যদি তাদের এত জনসংখ্যা নিয়ে এত প্রোডাকশন লেভেল বাড়ানোর পর, ঘরে ঘরে কারখানা তৈরি করার পর তারা যদি পুরা পৃথিবীকে শাসন করতে পারে তাদের প্রোডাকশন দিয়ে, তো আমরা কেন পারবো না? আমাদের এই যে জনশক্তি, এত মানুষ, এই মানুষগুলোকে প্রত্যেকটা হাতকে কাজে লাগাতে হবে, প্রত্যেকটা মেধাকে কাজে লাগাতে হবে। আমি এখান থেকে সর্বপ্রথম নিয়েছিলাম টিডিএম, যেটার অ্যাব্রিভিয়েশন হচ্ছে tailor and dress making, Robertsonganj UCEP school থেকে। ওখানে আমি 3 মাসের ট্রেনিং করেছি। আমি ওখান থেকে তারপর আমি আমার হ্যান্ডিক্রাফটের বিজনেস স্টার্ট করি। হ্যান্ডিক্রাফটে আসলে টিডিএমটা খুব জরুরি, কারণ ওটাতে ফ্যাশন তৈরি করতে হয়, বিভিন্ন ধরনের ড্রেস, জামা, আরও অনেক ধরনের অনেক কিছু। তারপর আমি আরও অনেকগুলো স্কিল নিয়েছি, বিউটিফিকেশন নিয়েছি হচ্ছে জুমাপাড়া থেকে, তারপর কুকিং নিয়েছি, বেকিং নিয়েছি। আসলে মূলত আমার দুইটা ব্যবসা আছে, একটা বুটিক, মিলি বুটিক বাড়ি, আর একটা হচ্ছে মিলি ফুড। আমি ফাস্টফুডেরও ট্রেনিং করেছি। এখন মূলত আমি ট্রেনিং করাই, আমি বিভিন্ন ধরনের ট্রেনিং করাই। আর সফলতার কোনো শেষ নাই, যে যার জায়গা থেকে নিজেকে সফল মনে করে। তবে এখন আমি আমার সফলতাটাকে এইভাবে দেখতেছি যে আমি বাংলাদেশ গভর্নমেন্টকে 1 টাকা হলেও ট্যাক্স দিই, এটা আমার কাছে একটা বিশাল সফলতা যে আমার 1 টাকা হলেও বাংলাদেশের সরকারের রেভিনিউ আসছে। সেটা হতে পারে 1 টাকা, কিন্তু আমি সেটা পে করছি, এটা আমার কাছে সফলতার একটা প্রথম ধাপ। আমার নাম হচ্ছে আবিদা সুলতানা মিলি।
নামটা খুব শখ করে রেখেছিল বাবা। হ্যাঁ, আবিদা সুলতানা, আসলে এই নামটার মনে হয় একটু ওজন আছে, এরকম মনে হয় একটা ভাব আছে। তো যাই হোক, জানি না, ওই ওজনের তাড়নায়, বাবার ওই নাম রাখার ওজনের তাড়নায় আমি ছুটে বেড়াচ্ছি। আমার একটা মিশন বা ভীষণ যেটাই হোক না কেন আছে, সেটা হচ্ছে আমি চাই, আমি রংপুরের মেয়ে, আমি রোকেয়ার উত্তরসূরি, আমি রোকেয়ার মান সম্মান আরও কীভাবে আরও বাড়ানো যায় এবং রোকেয়াকে যখন মানুষ নাম নেবে এবং তারপর পরে যেন রোকেয়ার উত্তরসূরি হিসেবে আমি আবিদা সুলতানার নামটা যেন আসে, এটা আমার লক্ষ্য। সেটা আমি এখন চাই না, আমি কাজ করতে চাই। আমি চাই এটা আমি মারা যাওয়ার পর, আজ রোকেয়া নেই, রোকেয়াকে আমরা যেভাবে স্মরণ করি, আমি যখন থাকবো না তখন মানুষ, নারী আমাকে এই বিষয়ে স্মরণ করবে।